Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা বসে গেছি এখানে লিকার চা আর চানাচুর দিয়ে মুড়ি। যেহেতু সকাল সকাল আমার একটু খিদে পেয়ে যায়, তো সেই কারণে মুড়িটাই নিয়ে খেয়ে নিই, যাতে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। তো চলো খেয়ে নিই, তারপর বাকি কাজকর্মগুলো হবে।
বন্ধুরা এখন কিন্তু প্রায় বেজে গেছে নটা, আর আজকে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, সাড়ে সাতটা। তারপরে তো পুজো টুজো চা খাওয়া কমপ্লিট করলাম, সমস্ত কিছু করে এখন বসে আছি, কিছু কাজ নেই, এবারে রান্না বসাবো। আর যেটা বলছিলাম যে এই বছর তো সেইভাবে ঠাকুর দেখা হয়নি নবমীতে, কী কারণে ঠাকুর দেখা হয়নি সেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, আর কেন এবার তাড়াতাড়ি বাবার বাড়ি থেকে বাড়ি চলে আসলাম সেটাই শেয়ার করবো। তো বাবার বাড়িতে ছিলাম, ভেবেছিলাম নবমীর দিন বরের সাথে ঠাকুর দেখতে বেরোবো, কিন্তু ও এসেছিলো, ওকে বলেছিলাম যে দুদিন ঠাকুর দেখতে বেরোবো, আমাকে দুদিন নিয়ে যেতে হবে। তো সেই কারণে হিসাবে নবমী দশমী দুদিন নিয়ে যাবে বলে এসেছিলো। বাট ওখানে একটা খারাপ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমারই একটা ঠাকুমা হয় সম্পর্কে, তিনি মারা গেলেন। তো ঠাকুমাটা না খুব হেল্প করতো আমাদেরকে, মানে আর যে প্রচুর বয়স হয়ে গেছিলো এরকমটাও না। আমাকে তো ছোটোবেলা থেকেই ধরতে গেলে আমার ঠাকুমার পরে যদি কোনো ঠাকুমা হয়ে থাকে, নিজের মানে বাড়ির ঠাকুমার পরে যদি কোনো ঠাকুমা হয়ে থাকে আমাকে মানুষ করেছে, তো সেই ঠাকুমাটা। তো আমার সাথে সেই ছোটোবেলা থেকে হসপিটালে একই বেডে শুয়ে থাকা ঠাকুমা, মা আর আমি একটা ছোট বেডের মধ্যে তিনজনে থাকা, প্লাস আমাদের বাড়ির যত রকম কাজকর্ম ধরতে গেলে ওই ষষ্ঠী পুজো করা বলো বা একটু বেশি রিলেটিভস আসলে রান্নাবান্না করা বলো, ছোটোবেলা থেকে আমার ভাই বোন, আমার ভাইকে নিয়ে হসপিটালে ছোটাছুটি করা বলো, যেই ডাকতো যখন ডাকতো তখনই ছুটে যেত ঠাকুমাটা। তো হঠাৎ করে মারা যাবে কেউ বুঝতে পারিনি, কারণ কি ইলেকট্রিক শক লেগে ঘটেছে ঘটনাটা। তো যাই হোক, আর এমন একটা সিচুয়েশান যে মানে ঠাকুমার কাছে আমি ভীষণই থ্যাঙ্কফুল, বাট আমি ঠাকুমা মারা যেতেও ঠাকুমাকে দেখতে যেতে পারিনি, যেহেতু বাড়ির সব বারণ টারণ থাকে যে এই সময় দেখতে যেতে নেই মরা মানুষকে। তো পাড়ার হচ্ছে যাদের যাদের পাশের বাড়িও যারা নাতি নাতনিরা হয় তারাও কিন্তু সব, যাদের বিয়ে হয়ে গেছে তারাও কিন্তু এই খবরটা পেয়ে সব ছুটে এসেছে ঠাকুমাকে দেখতে। আর আমি ওখানে থেকেও, পাশের বাড়িতে থেকেও আমি যেতে পারিনি, তো সেটা আমার অনেকটা আফসোসের জায়গা। তো কী আর করার, চলে গেছে যে হয়তো অতদিনই আয়ু ছিল সেই কারণে চলে গেছে। যাই হোক, তারপরে বাড়ি চলে আসলাম, আর নিজেদের কাজকর্ম যেমন শুরু করতে হয় সেরকম শুরু করেছি। তবে না মনের মধ্যে এখনও বিশ্বাস হয় না যে ঠাকুমা চলে গেছে, এই হচ্ছে একটা ব্যাপার। তো চলো আমি এবার নিজের কাজকর্ম শুরু করি। আজ বাদে কাল আমাদের এখানে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোয় তো ভীষণই আনন্দ হয়। বোনেদের তো এখন ওষুধ চলছে, ওগুলো মিটে গেলে তারপরেই ওরা আসতে পারবে, এখন তো আসতে পারবে না। একটা ওষুধ মিটতে না মিটতে আবার একটা ওষুধ শুরু হয়ে গেল ওদের। দশমীতে একটা ওষুধ মেটার কথা ছিল, বাট নবমীর দিন আবার একজন চলে গেলেন, এই হয়ে গেছে ওদের ব্যাপারটা। তো চলো আপাতত আমি আমার কাজকর্মগুলো শুরু করি। আর লক্ষ্মী পুজোয় তো কালকে ভীষণই আনন্দ হয়, তোমাদের সাথে সবটা শেয়ার করব। যদিও ভিডিওগুলো আমি অনেক দিন পরে আপলোড করবো, তোমরা ধীরে সুস্থে দেখতে পাবে। অন্যদের ডেলি ব্লগগুলো, পুজোর ব্লগগুলো দেখার পর আমারগুলো দেখতে পাবে। তো চলো কাজ করে নিই। আর দেখো বন্ধুরা, পুজোয় কিন্তু মা আমাকে একটা শাড়ি দিয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মায়েরা যতই বলুক এবছর দিতে হবে না, বাট মায়েরা তো আমাদেরকে না দিয়ে থাকতে পারে না। এই যে এই শাড়িটার কালারটা বেশ ভালো, ও হ্যাঁ রঙিন রঙিন কাপড় পরতে আমি বেশ ভালোই বাসি। এই যে দেখছো, ক্যামেরাতে ঠিকঠাক আসছে না, বাট পুরোপুরি টিয়া কালার, সাথে পিঙ্ক কালার, একটা মিষ্টি একটা কালার। এই যে পাড়টা রয়েছে পিঙ্ক কালার আর শাড়িটার এই কালার। কেমন হয়েছে জানিও। আর বরকে দিয়ে দিয়েছে টাকা জামা কেনার জন্য, আমাদের দুজনকেই দিয়েছে শুধু, আর কাউকে দেয়নি। তো এই হচ্ছে ব্যাপার। কেমন লাগছে শাড়িটা একটু কমেন্ট করে জানিও। ভাবছি লক্ষ্মী পুজোয় পরবো, তা না হলে তুলে রেখে দেবো, পরে পরবো। পুজোর জামা তো এখনও শেষ করাই করতেই পারলাম না। তো চলো এটা গুছিয়ে রাখি।
দেখো দুপুরবেলা রান্না করেছি এখানে আমি মুগ ডাল, যেহেতু অনেকটা তাড়াতাড়ি আমি রান্না কমপ্লিট করে ফেলি। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, ভাতটা তো হাড় উনুনে বসানোই থাকে, তো সেই কারণে একটু গরম থাকে। ভাবলাম ডালটা গরম করে নিই, গরম গরম ভালো লাগবে। একটু ঝিঙে পোস্ত করেছি আর ফুলকপি আলু ভাজা করে নিয়েছি। এই ছিল দুপুরের সিম্পল মেনু। যেহেতু কালকে লক্ষ্মী পুজো, আজকে একটু নিরামিষ খেলাম।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে সাড়ে চারটের বেশি, পাঁচটা মতো বাজতে যায়। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে পাঁচটার আগে উঠে পড়েছি। এই যে দেখো একটু বেল পাঠিয়েছিল মা একটা, কতদিন হয়ে গেল নিয়ে এসে রেখে দিয়েছি, এটা আজকে ভাবছি চাট করে খাই। তো সেখানে থাকলে ভাই বোন দাদা দিদি সবার বৌদি সবার সাথে থাকি, মানে চাট করলে না খুব মজা লাগে খেতে। বাট এখানে একা একা তো আমি নিজেও বুঝতে পারছি আমি এতটা খেতে পারবো না, শাশুড়ি মার জন্য একটু রেখে দেবো, যদি খাই খাবে। তো চলো এটাকে আমি একটু খাই। আর দেখো এখানে কিন্তু আমাদের লক্ষ্মী পুজোর মাইক চলা শুরু হয়ে গেছে, জানি না কপিরাইট পড়ে যাবে কিনা, যদি পড়ে যায় আমি ভয়েসটা অফ করে দেবো, ঠিক আছে? তো চলো কালকে থেকে পুজো, বাড়ির সামনে লাইট দিয়ে দিয়েছে, তো ভীষণই ভালো লাগছে। তো তাই সেই কারণে আর ঘুমিয়ে থাকতে পারলাম না, উঠে পড়লাম তাড়াতাড়ি। চলো একটু এনজয় করি ব্যাপারটা। তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে আটটা, আর এখন আমি খাচ্ছি স্যুপ, সকালবেলা বানিয়েছিলাম, তো সেটাই এখন খাচ্ছি। একটু রয়ে গেছিলো, শাশুড়িমাকে একটু দিলাম আর আমি একটু খাচ্ছি, গরম করে নিয়েছি। গরম গরম খেতে আমার খুব ভালো লাগে, অনেকদিন পরে বানালাম। আর খেয়ে দিয়ে ভাবছি একটু ঠাকুর মানে যেখানে ঠাকুর ঠাকুর উঠেছে একটু দেখতে যাবো কীরকম কী প্যান্ডেল হয়েছে, এটাই আর কি। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে যাবো।
দেখো আমি শাশুড়ি মা আর আমার বড় যা তিনজনে বেরিয়ে পড়েছিলাম যে আজকে পাড়ায় কি কি প্যান্ডেল হচ্ছে, কোন কোন প্যান্ডেলটা কমপ্লিট হয়েছে সেই সমস্ত কিছু দেখতে। দেখো এখানে কিন্তু ছাতার প্যান্ডেল করেছে, ছাতাগুলো কিন্তু আলোতে ভীষণই সুন্দর লাগছে। আর তারপরে দেখো চলে এসেছিলাম আমরা অন্য একটা মণ্ডপে, তো দেখছিলাম আর কি কোন কোন মণ্ডপে কী কী প্যান্ডেল হয়েছে। যেহেতু আমার বড় যাও ব্লগ বানাই, তো সেও ক্যামেরা অন করেই ছিল, দুজনে মিলে আর কি ভিডিও করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো করা হয়েছে চিপসের প্যান্ডেল, তো বাচ্চাদের খুব আনন্দ হচ্ছে। দেখো বক্স চলছিল যেহেতু, বাচ্চাগুলো এখানে নাচানাচি করছিল। আর প্যান্ডেলটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, রাস্তার দিকেও ঝুলানো হয়েছিল। আর এটা হচ্ছে অনেক কটা প্যান্ডেল দেখেছি, দেখে এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনের প্যান্ডেল, আমাদের পাড়ার আর কি প্যান্ডেল বলা চলে, পাড়ার ক্লাবের। তো এখানেও প্যান্ডেলের কাজকর্মগুলো চলছে, মোটামুটি কমপ্লিট। আমার বড় ভাসুর কাজকর্ম করছে আর কি এখানেই। তো তারপরে ভাবলাম আমি একটু ভিডিও বানিয়ে নিই, তো ইউটিউবের জন্য একটা শর্টস বানালাম। তো রাস্তায় দাঁড়িয়ে শর্টস বানাতে আমার খুব একটা ভালো লাগে না, একটু লজ্জা লজ্জা লাগে। তো ভাবলাম একটু ছবি মানে ভিডিও করে নিই, এটাকে আমি একটা রিলস দিয়ে পোস্ট করে দেবো আর কি, গান দিয়ে। তো সেই হচ্ছে সেটাই করছিলাম।
কিন্তু নটা তিরিশ বাজে, আর এই তো ঠাকুরটা দেখে আসলাম কোথায় কি প্যান্ডেল হয়েছে। আর এখানে খাবার নিয়ে বসে গেছি। আজকে আলু সেদ্ধ করেছি, লঙ্কা ভাজা পেঁয়াজ দিয়ে মাখিয়েছি আর চানাচুর দিয়েছি, এটা দিয়ে খেয়ে নেবো। শাশুড়ি মার একটু মাথাটা যন্ত্রণা করছে, তাই ভাবলাম বেশি কিছু করবো না, মানে রিচ খাবার কিছু বানাবো না, তো আলু সেদ্ধ মুড়ি খাচ্ছি। কালকে যেহেতু পুজো রয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে।